আমি যে খাবারটা খাচ্ছি সত্যি বলতে খুবই সুস্বাদু, খেতে খুব ভালোই লাগছে। এই খাবারটা আমাকে খুব আনন্দ দিচ্ছে। কিন্তু জানো, এর থেকেও একটা আনন্দ আছে যেটা আরও গভীর, আরও শান্তির। সেই আনন্দটা আসে তখনই যখন কোনো প্রাণীকে মন থেকে ভালোবাসতে পারি, যখন কোনো প্রাণীকে খাঁচা থেকে মুক্ত করতে পারি। যে প্রাণী যেখানে থাকতে অভ্যস্ত সেখানে থাকতে দেওয়াই হলো প্রাণীদের স্বাধীনতা। আসুন আমরা প্রাণীদের স্বাধীনতা নিশ্চিত করি এবং প্রাণীদের ভালোবাসি। প্রাণীদের ভালোবাসা এক নীরব এবাদত।
খাঁচার দরজা ভাঙতে চাই শক্তি নয়, ভালোবাসা দিয়ে।